আপনারা সকলে
আপনারা সকলে বোর্ডে।
কি হবে?
আপনারা সকলে
এই কথা আগে বলতে হবে। কেন?
মনোযোগ।
বাচ্চাদের আকর্ষিত করার জন্য। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
দেখছেন আমি এক জায়গায় দাঁড়ায় আছি। হ্যাঁ, নাড়াচাড়া করছি। সকলে বোর্ডে দেখতে থাকেন। বলেন সর আ সর আ সর আ সর আতে আকার,
স্বর আ, স্বর আ, স্বর আ, স্বর আতে আকার,
সর আতে আকার,
স্বর আতে আকার,
সর আতে আকার,
স্বর আতে আকার, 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 আকার।
আকার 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 সকলে বোর্ডে দেখতে থাকেন। আকার আকার আকার। দাঁড়িয়ে কোথায় দেখছেন? লেখলাম কোথায় পর্যন্ত দাঁড়িয়ে কোথায়? বোর্ডের এই পাশে আমি লেখলাম কত পর্যন্ত? এই পর্যন্ত, কারণ ছাত্ররা যেন দেখতে পারে। আপনাদের সিলেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
আকার
আকার
আকার আকার আকার
সিলেট দেখান, দেখান। সিলেট ঘুরান এদিকে বলেন কি লেখছেন? আবার বলেন। সিলেট পরিষ্কার করেন, আবার লেখেন। এইভাবে 2 নম্বর করলাম, বুঝতে পারছেন? 2 নম্বর কাজ, 2 নম্বর কাজ।
3 নম্বর কাজ, 2 নম্বরে লিখতে হবে।
আবার দেখেন পরে শুরু থেকে আবার কাজগুলো আমি বারবার দেখাই দিচ্ছি। আকার আকার ক যোগ আকার ক যোগ আকার ক যোগ আকার সমান ক আকার কা,
আকার আকার, ক, যোগ, আকার, ক, যোগ, আকার, ক, যোগ, আকার, সমান, ক আকার কা,
ক আকার কা,
ক আকার কা,
ক আকার কা,
ক আকার কা, ক যোগ, আকার, সমান, ক আকার কা,
ক যোগ আকার সমান ক আকার কা, ক আকার কা,
ক আকার কা।
ক আকার কা।
ক আকার কা।
খ যোগ আকার বলতে থাকেন।
খ যোগ আকার। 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 খ যোগ
খ আকার খা।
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 এইভাবে 33টা বর্ণের সাথে সব চিহ্নের ব্যবহার করে উচ্চারণ শেখাবেন। তৃতীয় নম্বর কাজ, ছাত্রদের স্লেটের কোনো কাজ নাই, উস্তাদের শুধু বোর্ডের কাজ।
33 বার স্বরবর্ণের সাথে একাধিক কথা।
চতুর্থ নম্বর কাজ হচ্ছে বোর্ডে উস্তাদের কি করে দেওয়া, শব্দ চয়ন করে দেওয়া, অর্থাৎ বানিয়ে দেওয়া। উস্তাদের কাছে ছাত্ররা বোর্ডে স্লেটে কাজ আসে। সবগুলো বোর্ডে লিখতে থাকেন। বলেন ব আকার বা,
ব আকার বা।
ব আকার বা,
ব আকার বা।
বাবা, ব আকার বা,
বাবা। ব আকার বা।
ব আকার বা,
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 ব আকার বা।
ব আকার বা।
ব আকার বা।
আপনারা বলেন।
ব আকার বা। ব আকার বা। ব আকার বা। ব আকার বা।
বাবা, বাবা, ব আকার বা,
বাবা। বাবা। ব আকার বা।
ব আকার বা,
ব আকার বা।
বাবা, বাবা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
বাবা। বাবা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।